আরে তুমি
হ্যাঁ আমি।
এত তাড়াতাড়ি চলে আসলা?
আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না, তাই চলে আসলাম।
ও আচ্ছা,
আম্মু, আব্বুর গার্লফ্রেন্ড ওই কা'র্টু'নের মধ্যে লুকিয়ে আছে।
কি বললা?
না না কিছু না। কি ব্যাপার, এখানে কিসের কা'র্টুন রাখছো তুমি?
ওই হয়েছে কি, বাসার যত আসবাবপত্র পুরনো আছে, নষ্ট, সবগুলোই কা'র্টুনের ভিতরে ঢুকায় রাখছে।
ঠিক আছে, বাট তুমি এই কা'র্টুনটা বেডরুমে রাখছো কেন?
না ভাবছি পরে সরাই দিব আর কি, আর কোনো ভাঙাড়িওয়ালা আসলে বিক্রি করে দেবো।
তুমি কি কাণ্ড কারখানা যে করো না, বেডরুমে যেটা রাখছো কিরকম দেখা যাইতাছে?
আরে বলছি তো পরে সরাই দিব।
না, আমার এই অগোছালো না ভাল লাগতেছে না, আমি সরাই দিতেছি।
আরে কি করতেছো তুমি? না অসুস্থ, যাও তুমি রেস্ট নাও।
সমস্যা নাই, আমি পারবো।
আরে তুমি মাত্র হসপিটালে আসছো, তুমি রেস্ট নাও, যাও, আমি পরে সরাই দেবো এটা।
আমি বললাম তো সমস্যা নাই, আমি পারবো।
আরে তুমি পারবে না, এটা অনেক ভার, দেখতেছো না আমি সমস্ত মালামাল এটা তো ভরে রাখছি।
তোমারে না আমার ভালো করে জানা আছে, তুমি তিন দিন ওইটা সরাবা না। দাও আমার সরাইতে দাও।
আরে কি করতেছো, দেখতেছো না অনেক ভার, তুমি লড়াইতে পারবে না, তুমি চাপো তো, আমি পরে সরাই দেবো না।
আমি বলতেছি না যে আমি সরাই, সারো
আরে শোনা, তুমি না অনেক অসুস্থ, যাও তুমি রেস্ট নাও, আমি সরাই দেবো।
তুমি সরো, আমি সরাইতেছি।
আরে তুমি যে কি করতেছো না, মাত্র হসপিটাল থেকে আসছো, তুমি অসুস্থ না, তুমি রেস্ট করো, আমি পরে সরাই দেবো। সর, আমি এটা সরাই দেবো না, তুমি এক কাজ করো, ফ্রেশ হও গিয়ে যাও।
তুমি সরো তো, আমাকে সরাইতে দাও।
তুমি কি শুরু করছো? বললাম না তুমি অনেক টায়ার্ড, তুমি তো বললা তুমি অসুস্থ, তুমি ফ্রেশ হয়ে রেস্ট নাও, যাও, আমি এটা সময় মতো সরাই দেবো না।
তুমি একদিনও এটা সরাবা না, তো আমাকে সরাইতে দাও, তারপর আমি ফ্রেশ হচ্ছি।
তুমি ওয়াশরুমে যাও, দেখো আইসা দেখবা না এটা বসে আছো কেন, যাও ওয়াশরুমে যাও, ফ্রেশ হও, আমি এটা সরাই দিব।
আচ্ছা যাওয়ার আগে আমি দেখি তুমি কি কি রাখছো এটাতে, সরো।
আর আমি বললাম তো এটা তো সব নষ্ট জিনিস, সব বাতিল জিনিস, যেগুলো আমাদের কোনো প্রয়োজনই লাগবে না, সব এটা ভরে রাখছে, বিক্রি করে দেবো।
আচ্ছা আমাকে দেখতে দাও কি প্রয়োজন জিনিস।
আরে এটা খুলে না তুমি প্লিজ, আমি সরাই দেবো।
এইটাই কি সেই পুরনো তোমার আসবাবপত্র? তুমি কিভাবে পারলে আমার সাথে এরকম করতে? ছি, আমার না এখন বলতেও না ঘৃণা করে যে তুমি আমার হাজবেন্ড। তুমি কি একটা বড় বাচ্চার কথা ভাবলা না, আমার কথা ভাবলা না? সারাটা দিন যে পরিশ্রম করি কার জন্য করি? তোমার জন্য করি। বৈশা বৈশা যে খাও, কি করো ওই মেয়ে নিয়ে নষ্টামি করার জন্য? এখনো সময় আছে, ভালো হও। আর তোমার সাথে না আমি আর সংসার করতে চাই না। যা দেখার দেখা ফেলছি, যা বোঝার বুঝে ফেলছি। এখন তুমি তোমার রাস্তা দেখতে পারো আর আমি আমার রাস্তা দেখি। আর আমার বাচ্চাকে আর আমাকে কখনো খোঁজ খবর নেওয়ার কোনো চেষ্টা করবা না।
কি করতেছো তুমি? তুমি আমার সংসার করো না মানে চলে যাবা? দেখো আমি একটা ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
কাকে মাফ করবো? তোমাকে? আমারটা খাইয়া পরে আমার সাথে বেইমানি করো, আমার অজান্তে মেয়ে নিয়ে এসে নষ্টামি করো, তোমাকে আমি মাফ করব? কখনোই না। আসিফ, বের হও তো বাবা, বেরোয় আসো বাবা। তোমার ছেলেই আছে না, তোমার পরকীয়া প্রেম ধরায় দিচ্ছে।
এই যে বাবা।
আম্মু, আব্বুর গার্লফ্রেন্ড ওই কা'র্টু'নের মধ্যে লুকিয়ে আছে।
চলো বাবা, আমরা এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না।
বাবা তুমি থাকো তোমার বাসায়, রূপকথা রানীর লইয়া।
বাবা আসিফ যাইও না।
ভালোই হয়েছে ওরা চলে গেছে, তুমি আর আমি এখন বিয়ে করব।
হ্যাঁ, তোর বিয়ে করে লেগে হেন আনছি? হ্যাঁ, তোর লেগে আমার সংসার ভেঙে যাচ্ছে। বাইরে আমার বাসা থেকে।
তুই আমার চর মারলি, যখন তোর বাসায় আনস তখন তুই জান সোনা পাখি সব কই আনস।
ওটা তো টাইম পাস করলে বলছি, তোর লেগে টাইম পাস করা যায়, তোর কি বিয়ে করা যায়? হ্যাঁ, তোর লেগে আমার সংসার ভেঙে যাচ্ছে। যা বাইরে আমার বাসাতে বাইরে।
তুই কিন্তু এটা ভালো করলি না।
আর একটা খাবি থাপ্পড়। যা বাইরে, বাইরে। ওর মতো মায়ের নাকি আমি বিয়ে করবো? অনলাইন আমার সংসারটা ভেঙে আছে। না যেমনি হোক আমার বউর ম্যানেজ করতে হইব, দরকার হলে আমার বউর পায়ে পায়ে পড়তে হইব।